2025 সাল জ্যোতিষ বিচারে একটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বছর, কারণ এই বছর প্রতিটি রাশির জন্য কিন্তু প্রচণ্ড রকম শুভ অশুভ দুই ফলাফল নিয়ে আসতে চলেছে। এর কারণ হচ্ছে 4 থেকে 5টা স্লো মুভমেন্ট প্ল্যানেট, অর্থাৎ ধীর গতিতে চলা গ্রহগুলো 2025 সালে তাদের ঘর পরিবর্তন করছে এবং যার সম্পূর্ণ এফেক্ট কিন্তু আসবে আমাদের এই 12টা রাশির ফল। বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। আজকের অনুস্থাপনা আপনাদের জন্য নিয়ে এসেছি আমি কর্কট রাশিফল 2025 সালে কি ফলাফল আপনাদের দিতে চলেছে সেটা নিয়ে কিছু বিষয় আলোচনা। কর্কট রাশি প্রচণ্ড সফট রাশি, আমরা জানি প্রচণ্ড এরা অনুভূতি সম্পন্ন হয়, মানবিকতাশীল হয়ে থাকে এবং পরোপকারী রাশি একটি। এদের মধ্যে এই চরিত্রে দেখা যায় যাদের একটাই প্রধান এদের অধিপতি গ্রহ সেটা হচ্ছে চন্দ্র, যা 12টি রাশির মধ্যে আর কোনো রাশির জন্য হয় না। চন্দ্রই একমাত্র হচ্ছে কর্কট রাশির অধিপতি গ্রহ এবং চন্দ্রের সম্পূর্ণ প্রতিছায়া, অর্থাৎ চন্দ্রমা স্নিগ্ধ, মাতা, মায়া, মমতা, মাতৃশীল, এরকম যে সমস্ত রকম বা চন্দ্রের গ্রহের মধ্যে ফল পেয়ে থাকি সেই সমস্ত দেখা যায় এই কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। কর্কট রাশিফল 2025 সালে প্রথমে যেটা আমি আলোচনা করবো হচ্ছে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সালে জমি, বাড়ি, সম্পত্তি এবং গাড়ি, বাহন সুখ সম্বন্ধে 2025 সালের কর্কট রাশির জাতক জাতিকাদের এই সংক্রান্ত ব্যাপারটি সামান্য ভালো দিকে থাকবে, খুব একটা বড় সমস্যা সেরকম হবে না। যদি কোনো রকম জমি অথবা জায়গা, ফ্ল্যাট, অফিস ইত্যাদি আপনি এবছর কিনতে চাইছেন তাহলে মে মাসের 15 থেকে 16 তারিখের পর সেটা আপনাকে ভালোর দিকে ফল দেবে, কারণ বৃহস্পতির গোচর আপনার চতুর্থ ভাবকে দেখবে, ফলে আপনার জমি, বাহন, নিজের মা, ঘর, পরিবার, জনপ্রিয়তা, গৃহসুখ ইত্যাদি কোনো কিছুর প্রত্যাশা পূরণ, শিক্ষাক্ষেত্রে ইত্যাদি ভালো ফল আপনি পেয়ে থাকবেন 100%। আপনি খেয়াল করবেন এই রেজাল্টগুলো আপনার দিকে আসবে। 2025 সালের ফলাফল অনুযায়ী মে মাসের আগের সময় থেকে পরের সময়, অর্থাৎ মে মাসের 15 থেকে 17 এই সময়ের পর থেকে প্রতিটি মে আমাদের কর্কট রাশির জাতক জাতিকাদের গড়পড়তা বেটার এবং ভালো ফলের দিকে থাকবে অনেক বেশি। মে মাসের আগের সময় থেকে পরের সময়টা বেশি ভালো হবে এবং সেখানে জমি বাড়ি সংক্রান্ত ফল ভালো পেয়ে থাকবেন। নিজেদের যানবাহনের ক্ষেত্রে এবছর আপনারা ভালো ফল পেয়ে থাকবেন এবং বছরের বিশেষ সময় শনিদেবের আনুকূল্যেই বাহন লাভযোগ আপনাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু ঘটে থাকবে এবং ঘটবে। পারিবারিক গৃহস্থ জীবনের দিকে এবছর বিশেষ সতর্ক থাকবেন। এই নিয়ে কথা বলে দেখা যাচ্ছে বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেবের প্রভাব আপনার দ্বিতীয় ঘরে থাকবে, ফলে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক কিন্তু অনেকটাই হানি হতে পারে। নিজেদের কথাবার্তার উপর কর্কট রাশির জাতক জাতিকারা এবছর বিশেষ ধ্যান খেয়াল আপনারা রাখবেন, কারণ আপনার মুখের কথা এমন কিছু ঘটার সম্ভাবনা থাকবে যা পরবর্তীতে সেই জায়গাটাতে আপনি আর কন্ট্রোল করতে পারবেন না এবং সম্পর্কের হানি হওয়া বা অন্য অশুভ কিছু হওয়া কিন্তু এখানে সম্ভব হয়ে থাকবে। মে মাসের 14-15 তারিখের পর থেকে রাহু এবং কেতুর প্রভাবের ফলে পরিবারের কিছু সদস্যের ভুল বোঝাবুঝির কারণে একে অপরের থেকে আপনারা দূরে সরে যাবেন। তবে আগেকার বা বিগত দিনের কিছু সমস্যা কিন্তু পরিবারের মধ্যে সম্পূর্ণভাবে মিটে যাবে এবং সেই নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। চেষ্টা করবেন নিজের পরিবারের সদস্যদের মধ্যে মিলমিশ রেখে থাকবার। ঘরের পরিবেশ উন্নতি থাকলে আপনার বাহ্যিক জীবন, কর্মজীবন উন্নতির শিখরে আপনি পৌঁছবেন। প্রেম, বিবাহ, দাম্পত্য জীবনের ব্যাপারে বলতে গেলে 2025 সাল শুরুর দিক থেকে মে মাস অবধি আপনাকে সাহায্য করবে অনেকটাই। বছরের শুরু থেকে মে মাস অবধি বৃহস্পতি আপনার রাশির একাদশভাবে বসে থেকে পঞ্চম ভাব এবং সপ্তম ভাবকে দৃষ্টি দেওয়ার ফলে আপনার প্রেম, দাম্পত্য এবং বিবাহ সম্পর্কিত অনেকটাই সাহায্য করবে। যারা প্রেম জীবনে রয়েছেন বা প্রেম বিবাহের চেষ্টা করছেন তাদের মনস্কামনা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পূর্ণ হবে। মে মাসের পরে বিবাহের সংক্রান্ত ব্যাপারে খুব একটা সুফল কিন্তু নাও পেতে পারে। অন্যান্য গ্রহের অবস্থান অনুযায়ী বছরটি বিবাহিত বা দাম্পত্য জীবনে অনেকটাই ভালো ফল দেবে। কিছু কিছু জনের ক্ষেত্রে এটা মিশ্র ফল হয়ে দেখা দেবে। কুণ্ডলী বা লগ্নের গ্রহের অবস্থান অবশ্যই এখানে বিচার কার্য হয়, কারণ অনেক সময় দেখা যায় রাশিফল কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্ন অনেকের ক্ষেত্রে মিলল না বা মিলছে না, সেখানে জন্মকুণ্ডলীর বিচার প্রয়োজন থাকে সমস্ত রাশির ক্ষেত্রে। প্রেম জীবন যদি বলে থাকি, কর্কট রাশি 2025 সাল সম্পূর্ণ গোলাপ বাগানে আপনারা বিচরণ করবেন সব কর্কট রাশির জাতক জাতিকারা। কারণ আলোচনা করলে দেখা যাচ্ছে গত 2 বছর আপনাদের পঞ্চম ভাবে শনিদেবের দৃষ্টি, অর্থাৎ কিনা প্রেম ভাব যেটা হচ্ছে আমাদের ঘর নির্ণয় করা হয়, সেখানে শনিদেবের দৃষ্টিতে যথেষ্টভাবে বাধা বিপত্তি, দ্বন্দ্ব, কথা কাটাকাটি, সমস্যা, প্রবলেম ক্রিয়েট, ব্রেকআপ ইত্যাদি হয়ে থেকেছে। আগামী 2025 সালের মার্চ মাসে শনিদেবের দৃষ্টি সরে যাওয়ার ফলে প্রেম জীবন যথেষ্টভাবে আপনাদের বন্ডিং গড়ে উঠবে। কোনো পুরনো সমস্যা বা রাগারাগি অনেকটাই কিন্তু মিটে যাবে। মে মাস অবধি বৃহস্পতির গোচর আপনাদের অনুকূল ফল দিয়ে থাকবে। এমনও দেখা যেতে পারে অনেক কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু 2025 সালে নতুন করে প্রেম সম্পর্কে আবদ্ধ হয়েছেন এবং সেখানে তারা ভালো ফল পেয়ে থাকবেন। পুরনো প্রেম সম্পর্ক যাদের মধ্যে ছিল তারাও আগামী বছর যথেষ্টভাবে ভালো ফল পেয়ে থাকবেন এবং প্রেমের বন্ডিং আপনাদের অনেকটাই ভালো গড়ে উঠবে। অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আলোচনা করলে 2025 সাল কর্কট রাশির যথেষ্টভাবে ভালো ফল দিয়ে থাকবে, কিন্তু সম্পূর্ণভাবে আর্থিক সমস্যা দূর হবে এটা কিন্তু বলা যাচ্ছে না, কারণ মার্চ মাসের পর থেকে শনিদেবের দৃষ্টি আপনার অর্থের ঘর থেকে দূর হচ্ছে। অন্যদিকে মে মাসের পর থেকে দ্বিতীয়ভাবে কেতুর গোচরের ফলে কিছু কিছু ক্ষেত্রে বেশ সমস্যা দেখা যাবে, যার জন্য কেতু যখন দ্বিতীয়ভাবে আসছে, অর্থাৎ আপনাদের বাক শক্তি, কথা বলার জায়গায়, সেখানে বলা হচ্ছে যে আপনাদের নিজেদের কথা বলার ব্যাপারে বিশেষভাবে কিন্তু ধ্যান খেয়াল রাখবেন, এইখানটা অবশ্যই খেয়াল রাখা দরকার। ধনের কারক গ্রহ বৃহস্পতি আপনার একাদশভাবে মে মাস অবধি উপস্থিত থাকবে, ফলে আর্থিক লাভ অনেকটাই হয়ে থাকছে। এপ্রিল মাসের মাঝামাঝি থেকে মে মাসের মধ্যবর্তী সময় অবধি অর্থনৈতিক দিক অনেকটাই আপনাকে সুখ দেবে। মে মাসের পরের থেকে বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে চলে যাবে, ফলে খরচ কিন্তু প্রচণ্ড বাড়বে। নিয়ন্ত্রণ করার চেষ্টা না করে যদি করেন, কন্ট্রোল না করতে পারছেন, তাহলে কিন্তু বছরের শেষ ভাগে পরিস্থিতি অনেক জটিল তৈরি হবে, কারণ অর্থই অনর্থের মূল। ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে আমরা কর্কট রাশির বিভিন্ন জাতক জাতিকাদের সফল রূপে দেখে থাকি। যে কোনো রকম marketing division, field staff, corporate life ছাড়াও বহু বহু সার্ভিসম্যান আছে যারা ইন্ডাস্ট্রিয়াল বিজনেসম্যান, বড় corporate house, promoting, big merchant, brokerage, supplier, বস্ত্র ব্যবসায়ী, boutique, artist, musicians, singer, performer, dancer, actor, studio worker, studio job worker, এইসব ক্ষেত্রে আমরা বহু কর্কট রাশির জাতক জাতিকাদের সফল রূপে দেখে থাকি এবং তারা সেখানে সফল রূপে বিচরণ করছেন। 2025 সালের মে মাসের মধ্যবর্তী সময় অবধি আপনারা নিজেদের নিজেদের ক্ষেত্রে যে ভালো ফল পাবেন এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। বিগত বছরের অনেক সমস্যা থেকে কিন্তু আপনারা মুক্তি পেয়ে যাবেন এবং নতুন ইচ্ছা শক্তি নিয়ে এই বছর প্রাণবন্তভাবে নিজেদের কর্মক্ষেত্রে উদ্যোগী হবেন। তবে বিশেষভাবে নিজেদের কথা এবং ব্যবহারের দিকে ধ্যান রাখবেন, তা নাহলে ফল খারাপ হতে বেশি সময় লাগবে না। এখানে বিশেষভাবে আলোচনা করব যারা মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা পাবলিক রিলেশনস কাজের সঙ্গে যুক্ত আছেন, যাদেরকে পাবলিক নিয়ে ডিল করতে হয়, তাদের সাথে যুক্ত ব্যক্তিরা কিন্তু 2025 সাল অনেকটাই ভালো ফল আপনারা পেয়ে থাকবেন এবং আপনাদের পারফরমেন্স রেজাল্টস কিন্তু অনেক ভালো হয়ে থাকবে। শুধু নিজের মুখের কথাকে কন্ট্রোল করুন, কন্ট্রোল করতে শিখুন। রেজাল্টস 2025 সাল আপনাকে জন্য অপেক্ষা করছে। এপ্রিল মাসের 5 তারিখ থেকে মে মাসের 27 তারিখ অবধি সব ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালোভাবে ফল পেয়ে থাকবেন। এরপর মে মাসের মাঝামাঝির পরে বৃহস্পতি দ্বাদশ ঘরে যখন গোচর করবে তখন কর্ম বা আপনার কাজের জন্য কিছুটা দৌড়াদৌড়ি, হ্যারাসমেন্ট শুরু হবে। এমনকি আপনার পার্শ্ববর্তী সহকর্মী কলিগদের আচরণ আপনার জন্য ভালো নাও হতে পারে। যারা চাকরি বদলের জন্য চেষ্টা করছেন, বদলির জন্য, তারা মে মাসের মধ্যে চাকরি পরিবর্তন করার চেষ্টা করুন, পরবর্তীকালে অতটা ভালো ফল নাও পেতে পারেন। নতুন চাকরির জন্য যারা চেষ্টা করে যাচ্ছেন তারা বা উদ্যোগ নিচ্ছেন, মে মাসের 15 থেকে 17 তারিখের মধ্যে প্রাপ্তি যোগের অনেকটাই বেশি সম্ভাবনা আছে। অবশ্য এই ব্যাপারে নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করবার প্রয়োজন, কারণ জন্মকুণ্ডলীতে কর্মযোগ ভালো না যদি থাকে তাহলে শুধুমাত্র রাশি বিচার বা গ্রহ নক্ষত্র গোচর বিচার দিয়ে কোনো ফল কিন্তু হবে না। মার্চ মাসের শেষের দিকে পর্যন্ত শনিদেবের গোচর আপনার অষ্টম ভাবে থাকবে আর তৃতীয় দৃষ্টি দিয়ে আপনার দশম ভাবে নজর দেবে, ফলে ব্যবসার দিকে মাঝে মাঝেই কিন্তু কিছুটা কঠিন পরিস্থিতি আপনার তৈরি হবে। এরপরে অর্থাৎ মার্চ মাসের পরে শনিদেব তার গোচর মীন রাশিতে হয়ে যাওয়ার পর বাধাবিঘ্ন সমস্যা আস্তে আস্তে অনেকটাই কমতে থাকবে এবং শনিদেবের আশীর্বাদ আপনার ব্যবসাতে যথেষ্টভাবে সাহায্য করবে।
মে মাসের মধ্যবর্তী সময় থেকে অর্থাৎ ঠিক 15 থেকে 17 তারিখের পর থেকে ব্যবসার জন্য আপনার অনেক সাহায্যকারী দিক ফুটে উঠবে। যারা বিভিন্ন রকম প্রোডাক্ট ইম্পোর্ট এক্সপোর্ট করে থাকছেন বা দূর থেকে এনে এখানে কেনাবেচার মধ্যে জড়িত আছেন বা বিদেশি প্রোডাক্ট কেনাবেচার সঙ্গে জড়িত রয়েছেন, তাদের ব্যবসা যথেষ্টভাবে ভালো ফল দিয়ে থাকবে, এটা আশা করা যায়। 2025 সালে কর্কট রাশি জাতকদের ব্যবসার দিকে তুলনামূলকভাবে ভালো ফল দিয়ে থাকবেন মার্চ মাসের পর শেষের দিক থেকে। যারা শিক্ষা জীবনে রয়েছেন তাদের বা শিক্ষাক্ষেত্রে আছেন, মে মাসের মিডিল অব্দি শিক্ষার কারক গ্রহ বৃহস্পতি আপনার পঞ্চম এবং সপ্তম ভাবকে দেখবে, ফলত শিক্ষার্থীদের মধ্যে বেশ ভালো ফলাফল কিন্তু পাওয়া যাবে। এরপর বৃহস্পতির গোচর দ্বাদশে যাওয়ার ফলে কিছু ক্ষেত্রে শিক্ষার্থীদের অতিরিক্ত পরিশ্রম করে তবেই ভালো ফল পাওয়া সম্ভব হবে। যারা বিদেশে থেকে পড়াশোনা করছেন, পড়াশোনার জন্য বাইরে রয়েছেন, তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হয়ে থাকবে। তবে সাবধান থাকবেন, মে মাসের পরে দ্বিতীয়ভাবে কেতু দেবের প্রভাবের কারণে আপনার ঘর গৃহস্থলের পরিবেশ কিন্তু বেশ কিছুটা ডিস্টার্ব তৈরি হবে। নিজের ঘর পরিবেশকে যদি সঠিকভাবে শান্ত রাখতে পারেন তবেই আপনার শিক্ষাক্ষেত্রে ভালো ফলের লাভ পেয়ে থাকবেন। 2025 সালে কর্কট রাশিদের স্বাস্থ্য শরীর মাঝে মাঝে সমস্যা দেবে, কারণ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেবের গোচর আপনার রাশির অষ্টমভাবে থাকবে বা কোনো মতেই ভালো ফলাফল দেবে বলা যায় না। বিশেষ করে আপনার মুখ, কোমর, ইউরিনাল সেকশন, গলা, ইএনটি ইত্যাদি কোনো সমস্যা হয়েই থাকবে বা বর্তমানে চলছে বিভিন্ন কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে। মার্চ মাসের পর থেকে শনিদেব আপনার নবমভাবে চলে যাবে এবং আপনার পুরনো শরীর সংক্রান্ত সমস্যাগুলো আস্তে আস্তে অনেকটাই দূর হয়ে যাবে। আবার মে মাসের 15-16 তারিখ থেকে বৃহস্পতি আপনার দ্বাদশভাবে গোচর করবে, ফলে পেট, উদর, কোমরের সমস্যা, পেটের সমস্যা বেড়ে উঠবে। 2025 সাল কর্কট রাশির জাতক জাতিকারা খাওয়া দাওয়া সম্পর্কিত ব্যাপারে বিশেষ বিশেষ সাবধান হওয়া কিন্তু খুব জরুরি, নত কোনো আন্ত্রিক বা কোলন সমস্যা এরকম ডিস্টার্ব নিয়ে আসবে। সাধারণ বিচারে 2025 সাল কর্কট রাশির জাতক জাতিকাদের মে মাস পর্যন্ত একটি ভালো লাভ বা আয় সম্পর্কিত ব্যাপারে ভালো ফল গেলেও মে মাসের পর থেকে প্রচণ্ডভাবে কিন্তু ব্যয় খরচ বৃদ্ধি হবে। যারা নিজেদের জন্মস্থান থেকে দূরে রয়েছেন বা যেখানে ব্যবসা করছেন বা সেখানে কর্মযুক্ত রয়েছেন তারা অনেকটাই ভালো ফল পাবেন। কিন্তু 18ই মের পর থেকে রাহুর গোচর শুরু হলে কিছু অপ্রত্যাশিত ঝঞ্ঝাট সমস্যা বাধা বিঘ্ন হাজির হবে, সেটা কর্ম সংক্রান্ত, পরিবার সংক্রান্ত হওয়া সম্ভব এবং মে মাস অবধি প্রেম, দাম্পত্য, কর্মক্ষেত্র, ক্রীড়ার ক্ষেত্রে বিশেষ শুভ ফল দেবে, যার ফায়দা প্রতিটি কর্কট রাশির জাতক জাতিকাদের উঠানো উচিত। বিশেষ করে নিজেদের রেপুটেশন, সোশ্যাল ইমেজ ইত্যাদি যথেষ্টভাবে বেড়ে উঠবে। অন্যর থেকে শ্রদ্ধা, সম্মান পাওয়াটা আপনাদের পেয়ে থাকবেন 2025 সালে। এই বছর 2025 সালে সামান্য কিছু সমস্যা মে মাসের পরে এলেও আপাত দৃষ্টিতে কিন্তু কেরিয়ার গ্রাফ যথেষ্টই ভালো থাকবে কর্কট রাশির জাতক জাতিকাদের। তবে মে মাসের পর থেকে সাবধান, ব্যয় খরচ এবং নিজস্ব খরচ অনেকটাই বেড়ে উঠবে, যেটাতে লাগাম দেওয়া প্রয়োজন। প্রতিবারের মতো এবারও বলে দিচ্ছি কর্কট রাশি 2025 সালের কিছু রেমেডি, প্রতিকার উপায় যেটা বলবো সেখানে হচ্ছে হলুদের ব্যবহার প্রচণ্ড হয় আপনারা ব্যবহার করুন 2025 সালে। হলুদ পোশাক পরা, হলুদের ব্যবহার ব্যবহারিক জীবনে আপনার ঘর পরিবেশের মধ্যে কর্মক্ষেত্রে যত বেশি হলুদের ব্যবহার করতে পারবেন তত বেশি ভালো শুভ ফল পেয়ে থাকবেন। চন্দনের সুগন্ধি সেন্ট পারফিউম ধূপকাঠি, চন্দনের ধূপকাঠি নিজের ঘর, ব্যবসা স্থানে, কর্মক্ষেত্রে জ্বালানো বা চন্দনের পারফিউম ইউজ করা কর্মক্ষেত্রে সবসময়ের জন্য, সেটা প্রচণ্ড ভালো ফল দেবে। এবং আরেকটা লাস্ট সব থেকে বেটার, নিজের ঘরে বা নিজের কর্মক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে সন্ধ্যেবেলা একটি সাদা মোমবাতি যদি আপনারা জ্বালিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো সুফল পাবেন। শ্রী শ্রী গণেশজির আশীর্বাদে 2025 সাল প্রতিটি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হোক, ভালো সুফল নিয়ে আসুন। আপনার পরিবেশ, সমাজ ক্ষেত্রে, আপনার পরিবার জীবনে অত্যন্ত ভালো থাকুন এবং সমস্ত দিক থেকে আপনার সুস্থ থাকুন, এই কামনা করি। জয় শ্রী গণেশ।